দর্শক, কি মনে হচ্ছে আমি এখন গ্রামের কোনো চায়ের দোকানে বসে আছি চা খাওয়ার জন্য? আমার চায়ের কাপে চা ঢেলে দিচ্ছে দোকানি? আসলে না, আমি এই মুহূর্তে আছি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র বিজয় সরণির সামরিক জাদুঘর সংলগ্ন 3D art গ্যালারিতে। এখানে আসলে আছে প্রতিটা আর্ট এতটাই জীবন্ত, এতটাই প্রাণবন্ত যে আপনি এখানে এসে যদি ছবি তোলেন তাহলে আপনার ছবিগুলো এতটাই জীবন্ত মনে হবে যে আপনি ঠিক ওই আবহে, ওই পরিবেশে ফিরে গিয়েছেন। আমি এখানে যে চায়ের দোকানের ছবিটা দেখছেন, এখানে আমি এতক্ষণ ছিলাম। সামনে যদি আমরা একটু এগোই তাহলে দেখতে পাবেন যে সামনের যে ছবিটা, এটা রাজধানী ঢাকার বিখ্যাত বাকরখানি। এই বাকরখানি, এখানে একটা ঠোঙা দেওয়া আছে, এটার মধ্যে আপনি এখানে দাঁড়িয়ে যদি ছবি তোলেন তাহলে মনে হবে যেন আপনার ঠোঙায় বাকরখানি তুলে দিচ্ছে দোকানি। প্রত্যেকটা ছবি ওই আবহে, ওই পরিবেশে আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে। পাশে দেখতে পাচ্ছেন আরও একটা ছবি আছে, অনেক সুন্দর একটা ছবি। এখানে দুইটা পান্ডার ছবি আছে। এই পান্ডার মাঝখানে একটা বসার জায়গা আছে। এই বসার জায়গাটা এখানে বসে যদি আমরা ছবিটা তুলি তাহলে মনে হবে যেন যে আমি ঠিক দুইটা পান্ডার মাঝখানে বসে আছি, আমি হয়তো চীনে কোনো এক বাঁশঝাড়ের মধ্যে বসে আছি, যা আমার দুই পাশে দুইটা পান্ডা আছে। এইভাবে প্রত্যেকটা ছবি যদি আমি আলাদা আলাদা করে দেখি তাহলে দেখবেন যে প্রত্যেকটা ছবি এতটা জীবন্ত হয়ে উঠেছে। তো রাজধানী ঢাকার যে মানুষের যান্ত্রিক জীবন, এই যান্ত্রিক জীবনে একটুখানি অবকাশ যাপনের জন্য মানুষ কিন্তু চলে আসে এখানে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য দর্শনার্থী এসেছে। আজকে যদিও ছুটির দিন না, তবুও অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসে জড়ো হয়েছে এবং এখানে ছবি তুলছে অনেকেই আছে, অনেক দর্শনার্থীকে আমরা দেখতে পাচ্ছি এবং আরও ভিড় হয় মূলত এই সময়গুলোতে। কিন্তু আজকে যেহেতু ছুটির দিন না, আজকে কিন্তু ছুটির দিন না, এই জন্য আমরা এই মুহূর্তে হয়তো এত বেশি দর্শনার্থী দেখতে পাচ্ছি না। তো এই যে যান্ত্রিক জীবনে এই একটুখানি আনন্দের জন্য, একটুখানি বিনোদনের জন্য মানুষ কিন্তু এখানে আসে বা আপনারা এখানে আসতে পারেন। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর। এখানে আরেকটা ছবি আছে, দেখতে পাচ্ছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। এখানে যদি বসে আমি ছবিটা তুলি তাহলে মনে হবে যেন আমি ঠিক রবীন্দ্রনাথের পাশে বসে আছি। প্রত্যেকটা ছবি এতটা সুন্দর, এতটা জীবন্ত। তো অসংখ্য দর্শনার্থী প্রতিদিনই আসে, মূলত ছুটির দিনগুলোতে আসে। তারা এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য এখানে মূলত এসে সবাই ছবি তোলে। এই ছবিগুলো যখন তোলা হয় তখন যেন মনে হয় আমি ঠিক ওই জায়গাতে আছি, ওই পরিবেশটাতে আছি। এখানে দেখা যাচ্ছে যে শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটা আর্ট, এই পাশেই একটা ক্যানভাস দেওয়া আছে। এই ক্যানভাসে যদি এভাবে দাঁড়িয়ে তোলা হয় ছবি তাহলে মনে হবে যেন আমি আমি নিজেই ছবি আঁকছি। প্রত্যেকটা ছবি এতটা সুন্দর, এতটা জীবন্ত। আমরা ঘুরে ঘুরে একটু দেখি। এখানে দেখেন যে আরেকটা ছবি আছে। এখানে শাহরুখ খানের সেই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমার শাহরুখ খান দেখা যাচ্ছে। এখানে যদি হাত দিয়ে কেউ ছবি ওঠে, বিশেষ করে কোনো মেয়েরা যদি ছবি তোলে, তাহলে মনে হবে যেন ঠিক শাহরুখ খানের হাতটাই সে ধরে আছে। তো অসংখ্য দর্শনার্থীরা এখানে আসেন। পাশেই আর একটা ছবি আছে, এখানে মমির ছবি আছে, অনেকগুলো মমি আছে। এটাও অনেক সুন্দর। এখানে দেখেন আর একটা ছবি আছে, আমরা মনে হচ্ছে যেন সেই আরব্য রজনীতে ফিরে গিয়েছি। এখানে অনেক সোনার মোহর, এই মোহরগুলো এখানে বসে বসে অনেকে ছবি তোলে। এভাবে যদি ছবিটা তোলা হয় তাহলে মনে হবে যেন আমি মোহরগুলো খুঁটছি এবং আমি ঠিক সেই মোহরের যে বিশাল একটা ঘর, সেই ঘরের মধ্যেই বসে আছি। তো এভাবে যদি আমরা প্রত্যেকটা ছবি দেখি, এখানে আরেকটা ভয়ঙ্কর একটা ছবি আছে, মনে হচ্ছে যেন একটা মমি এখানে উঠে এসেছে। এখানে দাঁড়িয়ে যদি ছবি তোলা হয় তাহলে মনে হবে যেন আমি ঠিক মমির সাথেই আছি। সেই ভয়ঙ্কর একটা আবহ বা ভয়ঙ্কর একটা পরিবেশ তৈরি হবে। প্রত্যেকটা ছবি আপনাকে ভিন্ন ভিন্ন স্বাদ দিবে, ভিন্ন ভিন্ন একটা আবহে ফিরিয়ে নিয়ে যাবে। তো আমরা আরও ঘুরে ঘুরে একটু দেখি। এখানে দেখেন যে আরেকটা ছবি আছে, পিয়ানোর ছবি। এই ছবিটা যদি এখানে আমরা বসে তুলি, আমি একটু ঘুরে দেখছি, এখানে যদি বসে থাকি বা ওখানে কেউ যদি দাঁড়িয়ে থাকে তাহলে ঠিক মনে হবে যেন এই পিয়ানোটা নিয়েই আমরা ছবিটা তুলেছি বা পিয়ানোর পাশেই আছি। অ্যাকচুয়ালি এটা পিয়ানো নয়, কিন্তু এটা দেওয়ালে আঁকানো ছবি, যেটা একদম 3D, যেটা দেখলে মনে হবে যেন আসলেই বাস্তব। তো আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী এখানে আসছে, তারা ছবি তুলছে। আসসালামু আলাইকুম। আঙ্কেল, একটু আপনি কি আজকে নতুন এসেছেন? প্রথম এসেছেন?
আজকে প্রথম এসেছি, হ্যাঁ।
কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
ছবিগুলো অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
আপনি কি ফ্যামিলি নিয়ে এসেছেন?
জি, ফ্যামিলি নিয়ে এসেছি।
সবাই মিলে খুব এনজয় করছেন না?
হ্যাঁ, আমার ফ্যামিলি ওখানে। হ্যাঁ, আসি, আগে আসছিলাম, পাশে একটা আছে, ওটা আসছিলাম।
আর মাঝে মাঝে আসেন না?
আজকে এটা প্রথম।
ঠিক আছে, thank you.
Thank you, thank you.
তো আমরা একজন দর্শনার্থীর সাথে কথা বললাম, সে তার ফ্যামিলি নিয়ে এসেছে। এরকম অসংখ্য দর্শনার্থী আছে। আজকে ছুটির দিন হওয়ার পরেও, ছুটির দিন না, তবুও কিন্তু অনেক দর্শনার্থী এখানে এসেছে, ভিড় করেছে। এখানে দেখেন একটা সুন্দর একটা হাতির ছবি। এই হাতির ছবিটা এখানে দাঁড়িয়ে যদি ছবি আমি তুলি তাহলে মনে হবে যেন আমি ঠিক হাতির পাশে দাঁড়িয়ে আছি। তো আমরা আরেকটু ঘুরে দেখি, আরেকটু সামনে এখানে দেখেন যে একটা নৌকা, এখানে দাঁড়িয়ে যদি আমরা ছবি তুলি তাহলে মনে হবে যেন ঠিক আমি নৌকার মধ্যেই আছি। তো আসলে আমার নিজের কাছেই এত ভালো লেগেছে এই ছবিগুলো, এতটাই এতটাই জীবন্ত লেগেছে। আমি আসলে এখানে এসে আমি নিজেই আজকে প্রথমবারের মতো এসেছি, তো আমি এতটাই উচ্ছ্বসিত যে আমার কাছে মনে হচ্ছে আমি প্রত্যেকটা ছবি আলাদা আলাদা করে তুলব, প্রত্যেকটা ছবির সাথে আমি যেন নিজেই কথা বলছি। এবং যারা এখানে আসছে তারা এরকমই, যে অনেকেই বলছে যে এইখানে বসে যদি আমি থাকি তাহলে হয়তো রবীন্দ্রনাথের পাশে বসে আছি বা কাজী নজরুলের পাশে বসে আছি। তো ঠিক আরও অনেক দর্শনার্থী আসে। পাশে দেখেন যে খুব সুন্দর দুইটা বিড়াল একটা পাত্র নিয়ে বসে আছে। এখানে যদি আমি ছবিটা তুলি তাহলে দেখেন যে কতটা সুন্দর লাগছে, মনে হবে যেন আমি ঠিক সেই কাচের পাত্রের মধ্যে বসে আছি আর দুইটা বিড়াল আমার দুই পাশে আছে। তো এতটা সুন্দর এই পরিবেশটা, প্রত্যেকটা ছবি আসলে জীবন্ত, এটা আলাদা করে বলার কিছু নাই। প্রত্যেকটা ছবি আপনারা যারা এখনও পর্যন্ত এই 3D art গ্যালারিতে আসেননি তাদেরকে বলবো যে আপনারা যদি এই ভিন্ন স্বাদটা নিতে চান, ভিন্ন পরিবেশটা পেতে চান, তাহলে আসুন, বেরিয়ে যান 3D এই আর্ট গ্যালারিতে। এখানে শুধু এই ছবি না, আরও অসংখ্য ছবি আছে, যে ছবিগুলোর পাশে দাঁড়িয়ে আমরা যদি ছবি তুলি তাহলে ঠিক যেন আমি ওখানেই আছি। তো আমাদের এই এক একটা ছবি, এই যে পাশে আর একটা ছবি দেখতে পাচ্ছেন আপনারা, এই ছবিটা কিন্তু দেখেন, এটা হচ্ছে মনে হচ্ছে প্যারিসের আইফেল টাওয়ারের পাশে মনে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি, বৃষ্টি হচ্ছে, এখানে ছাতার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। তো আরও এরকম অসংখ্য ছবি আছে যে ছবিগুলো আপনাকে ভিন্ন ভিন্ন স্বাদ দিবে, ভিন্ন ভিন্ন আবহে আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে। এই দেখেন আমি আর একটা জায়গায় বসে আছি, মনে হচ্ছে যেন আমি একটা চেয়ারে বসে আছি, আমার পেছনে ভয়ঙ্কর কোনো প্রাণী হয়তো আমাকে, আমার চেয়ারটাকে খাবলে খাচ্ছে। ঠিক একইভাবে প্রত্যেকটা ছবি ভিন্ন ভিন্ন পরিবেশের ভিন্ন ভিন্ন স্বাদ দিবে, নতুন নতুন স্বাদ দিবে আপনাকে। তো আমরা এতক্ষণ পর্যন্ত ছিলাম 3D art গ্যালারিতে। তো দেখেন যে এখানে আর একটা ছবি, পাইরেটস অফ the Caribbean ছবির একটা সিনারি, যে সিনারিতে দেখছেন যে জনি ডেপ হচ্ছে এই ছবির একটা দৃশ্য আর কি, পাইরেটস অফ the Caribbean ছবির একটা দৃশ্য, জনি ডেপ। এখানে দাঁড়িয়ে যদি ছবি তুলি তাহলে মনে হবে যেন এখানে আমি সেই পাইরেটস অফ the Caribbean সিনেমায় চলে গেছি, সেই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মানুষের সেই জীবনধারার মধ্যেই হয়তো আমি ফিরে গিয়েছি। তো আরও দেখেন এখানে দেখতে পাচ্ছেন আরও একটা পাখির ছবি, কত সুন্দর একটা ক্যানভাস, যেখানে এখানে বসে অনেকেই ছবি তোলে, প্রত্যেকেই ছবি তুলছে। এই ছবিগুলো ঠিক মনে হবে জীবন্ত। আমি একটু আগে একটা ছবি ফেসবুকে পোস্ট করেছি, আমাকে দেখে অনেকে বলছে যে তুমি আসলে একা একা চা খাচ্ছ। আমি ওই যে প্রথমে যে চায়ের দোকানের ছবিটা দিয়েছিলাম, তো এতটাই জীবন্ত এই ছবিগুলো। তো এখন এই কারণে আমরা আসতে পারি খুব, যারা এখনও পর্যন্ত আসেনি 3D art গ্যালারিতে, আমরা এখানে আসব। জীবনে মানুষের যে ক্লান্তি থাকে, ক্লেদ থাকে, এই ক্লান্তি এবং ক্লেদগুলোকে দূর করার জন্য, মনটাকে একটু প্রশান্তিতে ভরিয়ে নেওয়ার জন্য আপনারা আসতে পারেন 3D art গ্যালারিতে। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের 3D art গ্যালারিতে ঘুরিয়ে দেখাইলাম। সাথে ছিলাম আপনাদের সাথে আমি আতিকুর রহমান। আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো পরিবেশে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনায় শেষ করছি।